আসসালামু আলাইকুম। দেখেন আজকে আমাদের বাসায় কে এসেছে। আমি যখন রান্না করছি সন্ধ্যার সময় তখন কিন্তু সারা এসেছে। তো আজকে দেখেন সারা এসেছে, তারপরেও আমার বাসায় কি আজকে কোনো মাংস নাই, বাট মাছ আছে। তো একদম সিম্পল আজকে ভিডিও বানাইতে চাইনি, তারপরেও বানাচ্ছি। একদম সিম্পল রান্না করেছি। তো এটা হচ্ছে আলু ভাজি সাথে ডিম সিদ্ধ, এই ভাজি করে নিয়েছি। আমার আলু ভাজির সাথে ডিম সিদ্ধ কিন্তু খুবই ভালো লাগে।
Yeah.
আর এইটা হচ্ছে পুঁই শাক, একটু ঝোল ঝোল মতো করেছি। আর আমি চিংড়ি মাছ এত বেশি খাচ্ছি ইদানিং, এই জন্য চিংড়ি মাছ কিন্তু ছোট ছোট টুকরো করে, ব্রোকলি না এটা পুঁই শাক মাম্মি, ছোট ছোট টুকরো করে আমি জাস্ট পুঁই শাকটা টেস্ট হবে সেই জন্য কিন্তু রান্না করেছি।
And broccoli. Mm.
আর এইখানে হচ্ছে একদম কই মাছ, দেখেন কই মাছ এইভাবে ভুনা করেছি। আর এখানে সালাদ। তো এই হচ্ছে আজকে আমাদের খাবার। আর আমাদের বাসায় কে আছে, এটা কিন্তু আমাদের রাতের খাবার। তোমার এখানে কালার লাগাইছো?
Oopsies.
It's okay, mummy clean করে দিব। জামাই লাগাইছো কালারিং করার সময়?
Mm. Sarah Lawrence.
সাবা তুমি কি খাবে খাবে সারা তুমি কি খাবে বলো তো ফুপির বাসায়? বলো কোনটা খাবে মাম্মি বলো তো? ফিশ খাবে? ওর তো সব থেকে পছন্দ হচ্ছে ফিশ। আর সাবা তুমি কোনটা খাবা? সাবার ফিশ পছন্দ না, সাবার চিংড়ি মাছ পছন্দ।
Cinema.
আচ্ছা তো আমরা ভাতটা বেড়ে নিই, তারপরে ফিরে আসছি। তো স্বামী আমার সাথে খাবে না, কারণ স্বামীকে আমি এইটা দিয়ে খাইয়ে দিব। আর I think ওরাও খেতে পারবে না, আমি নিজে একটু খেয়ে নিই, তারপর ওদেরকে আমি খাইয়ে দিব। তো এই যে বাচ্চারা কিন্তু চলে গেছে, বাচ্চারা কিন্তু চলে গেছে, কারণ হচ্ছে ওরা আজকের মাংস থাকলে একা একা খাইতে পারতো সারা, বাট সারা খেতে পারবে না, এই জন্য আমি আমি বলছি আমি নিজে খেয়ে নিই, তারপরে ওদেরকে কিন্তু আমি খাইয়ে দিব। আর আর হচ্ছে আমি এই যে এখন এই আলু ভাজি নিয়ে নিচ্ছি। অনেক দিন পরে আলু ভাজিটা করেছি, তারপরেও আবার রাতে। তো রাতে আলু ভাজি খেলে আসলে কিন্তু খুব বেশি ভালো হবে না। তারপরেও এই যে ডিম সিদ্ধর সাথে আলু ভাজি আমার কিন্তু খুবই ভালো লাগে। তো প্রথমে আমি এইটা দিয়ে খাবো। আর আজকের খাবারটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো আমরা দুপুরবেলা কিন্তু কি খেয়েছিলাম বলেন? দুপুরবেলা আজকে জায়রো চিকেন ওভার রাইস কিনেছিলাম বা জায়রো, ঠিক আছে। স্বামী দুই দিন ধরে আমাকে বলছে মাম্মি তুমি আমি জায়রো খাবো। তো আমি দেখলাম একটু হচ্ছে ওদেরকে স্কুলে দিয়ে আসার পরে ঘুমাইছিলাম, রান্নাটাও করিনি, এই জন্য ভাবলাম যে ঠিক আছে তাহলে স্বামীর পছন্দ মতোই জায়রোটা কিনি। তো বিসমিল্লাহ বললে আমি আলু ভাজি আর ডিম সিদ্ধ দিয়ে শুরু করছি। বিসমিল্লাহ। আমি কিন্তু দেখেন একদম লাল লাল করে কিন্তু আলু ভাজি করি, আর এর মধ্যে অনেকগুলা রসুন দেই।
তো ঠিক আছে, আমি আলু ভাজিটা দিয়ে খেয়ে নিই, তারপরে ফিরে আসছি এইগুলা দিয়ে খাওয়ার জন্য। কি যে মজা হয়েছে আলু ভাজিটা, একটু বেশি করে রসুন কুচি করে দিয়ে একটু লাল লাল করে মচমচে করে ভাজি করে দেখেন কি মজা লাগে। আর আমি এই যে পুঁই শাক নিয়ে নিচ্ছি, পুঁই শাকটা তো অনেক পছন্দের একটা সবজি আমার, কিন্তু ঠান্ডা লাগে কি বলবো। তো পুঁই শাকের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এই যে হচ্ছে পুঁই শাক, যেহেতু ওটাও সবজি, সবজি দিয়ে মাছ, মাছের সাথে সবজি কিন্তু আমার ভালোই লাগে। তো আমি একবারে এটার সাথেই নিয়ে নিচ্ছি, কারণ রাত্রে হচ্ছে মানে ওয়ান বাই ওয়ান খেলে কিন্তু অনেক খাওয়া হয়ে যাবে। তো আমি এই যে আজকে মানে সকালে নাস্তা করেছিলাম রেস্টুরেন্টে, হাঁসের মাংস আর হচ্ছে রুমালি রুটি আর মিক্সড ভেজিটেবল। দুপুরে খেয়েছিলাম হচ্ছে বাইরেরই খাবার, জায়রো হচ্ছে চিকেন ওভার রাইস। আর রান্না করতে করতে একদম আস্ত একটা পেয়ারা খেয়েছি, তো এই জন্য কিন্তু আমি প্লেটে ভাত কম নিয়েছি, তা না হলে কিন্তু অনেক নিতাম। তো আমার হাতের মজাদার রান্না আমি কখন খাচ্ছি, রাত্রে দেখেন। তো এখন পুঁই শাক আর মাছটা টেস্ট করব। হুম, জাস্ট ইয়াম ইয়াম হয়েছে। কার কার কই মাছ পছন্দ বলেন? তো চঞ্চল ভাই আসবে সারাকে নিতে, এই জন্য ওদের বাসায় একটু দিয়ে দিব। আচ্ছা, প্রতিদিন ভাবে একটা কথা বলবো, তা বলাই হয় না। আমি যে কি গরুর মতো শব্দ করে করে খাই সেটা ভিডিও আমি যখন পরবর্তীতে দেখি তখন দেখি ওমা, একটু আস্তে খাইলেই তো পারতাম, মানে এত শব্দ হয়। তো আপনারা প্লিজ কিছু মনে করবেন না, কারণ খাওয়ার শব্দ কিন্তু কম বেশি সবারই হয়। আর আমি যখন ভিডিওটা এডিটিং করি তখন হচ্ছে শব্দটা একটু বাড়িয়ে দিই এডিটিং করার সময়, এই জন্য আরও বেশি শব্দ হয়। তো আপনাদেরকে বলবো প্লিজ একটু মোবাইলের শব্দটা কমিয়ে তারপর আমার ভিডিওটা দেখবেন, তা না হলে মনে হয় যে গরু হচ্ছে ঘাস চিবাচ্ছে। এই কই মাছটা অনেক ভালো একটা কই মাছ। শাহজালাল যারা আমেরিকাতে থাকেন তারা শাহজালাল ব্র্যান্ডের কই মাছটা কিনবেন। এই কই মাছটায় কোনো ব্যাড স্মেল থাকে না। আর হচ্ছে মানে যেভাবেই রান্না করি না কেন অনেক টেস্টি হয়। আমি তো মানে ভাত দিয়ে খাওয়ার পরে আমার যখন মন চায় তখন কিন্তু আমি শুধু আবার বসে বসে প্লেটে নিয়ে খাই। তো আজকে আমার কই মাছ রান্না, পুঁই শাক আর আলু ভাজি, সাথে ডিম সিদ্ধ ভাজি কেমন হলো অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।